বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র ছিলেন সত্যজিৎ রায়, আর স্বর্ণময় যুগে কিছু অসাধারণ তারকারা সুচিত্রা সেন, জহর রায়ের মতন অভিনেতারা। সত্যজিৎ রায় একবার সুচিত্রা সেনকে একটি ছবিতে কাজ করবার প্রস্তাব দেন। ছবির নাম তখনও ঠিক হয়নি, তবে তিনি চান সুচিত্রা সেন যেন তার নির্দেশনায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করুক। তিনি সুচিত্রা সেনকে শর্ত দেন, এই ছবিতে কাজ করতে হলে আপনাকে মেকআপ ছাড়াই অভিনয় করতে হবে এবং আপনাকে পরিচালকের নির্দেশ মতো নিজেকে সম্পূর্ণভাবে বদলে দিতে হবে। সুচিত্রা সেন তার এই শর্ত মানেনি। জহর রায় এবং সুচিত্রা সেন ছিলেন খুব ভালো বন্ধু এবং এই ঘটনায় জহর রায় ব্যক্তিগতভাবে সুচিত্রা সেনের সাথে দেখা করেন এবং কথা বলেন, তাকে বোঝাবার চেষ্টা করেছিলেন। তিনি বলেন, একবার ভেবে দেখো, সত্যজিৎ রায়ের ছবিতে কাজ করা মানে একটা বড় সুযোগ। তবে জহর রায় তাকে কোনো সিদ্ধান্তেই জোর করেননি, বরং বন্ধুর সিদ্ধান্তকে শ্রদ্ধা জানিয়ে বলেছিলেন, তুই যেমন মনে করিস তেমনই করতে পারিস, তোর প্রতি আমার প্রচুর আস্থা আছে। সুচিত্রা সেন জহর রায়কে চার্লি বলে ডাকত। সুচিত্রা সেন যখন অন্তরালে, অর্থাৎ তিনি যখন সাধারণত জনসম্মুখে আসতেন না, তখন তিনি জহর রায়ের মৃত্যুর খবরটি শোনেন এবং জহর রায়ের শেষ যাত্রায় তিনি উপস্থিত হন এবং বলে, চার্লি তুমি চলে গেলে। এরপর তিনি জহর রায়ের কপালে একটি চুম্বন এঁকে দিয়েছিলেন। এই মুহূর্তটি তাদের গভীর বন্ধুত্বের প্রতীক হয়ে আছে। উনিশশো সাতাত্তর সালে সম্পূর্ণ বিনা চিকিৎসায় এবং অর্থকষ্টে মৃত্যু হয়েছিল জহর রায়। মৃত্যুর সময় তার পাশে ছিল শুধু ভানু বন্দ্যোপাধ্যায় ও সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতন অভিনেতারা, এছাড়া ইন্ডাস্ট্রির কেউই ছিল।